আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই স্পেশাল একটু রেসিপি। শীত মানে কিন্তু একেবারে ধোয়া ওঠা গরম গরম হাঁসের মাংস, সাথে যদি চিতই পিঠা বা ছিটরুটি হয় তাহলে তো কথাই নেই। চলুন আজকে এই মজাদার হাঁসের মাংসের রেসিপিটা দেখে আসি। আমি এখানে বড় একটি রাজহাঁস নিয়েছি। এই রাজহাঁসটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় তিন চার কেজির মতো ছিল। এটাকে আমি ভালো মতো চামড়া ফেলে এখন আমি এটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিব। যেহেতু হাঁসটা অনেক বড় তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিব। এবারে আমি মাংসের পিসগুলো ভালো মতো ছোট ছোট করে কেটে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার একটু ধুয়ে এবার একটি পাত্রে দিয়ে দিলাম প্রত্যেকটা মাংসের পিস। আমি কিন্তু আজকের মাংসটা একেবারে ইজিভাবে রান্না করব, আর এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু খুবই সহজভাবে এভাবে রান্না করতে পারেন। আমি প্রতিটা পিস সুন্দরভাবে একটি পাতিলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি পরে আবার অ্যাড করব। এখানে সব রকম মশলা, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী আর জিরে, এই সব কিছু আমি একসাথে ভিজে বেটে নিয়েছি। এটা প্রায় দুই টেবিল চামচের মতো হয়েছিল। আর এখানে আমি আদা রসুন দিলাম। আমার আদা রসুনটি একটু ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুন ছিল। এরপর দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো লাল মরিচ। আমি একটু বেশি দিয়েছি মরিচটা। দিয়েছিলাম দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি বাটাটা ইউজ করেছি, আমি সামান্য একটু গরম মশলার গুঁড়োটাও ইউজ করেছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি। এরপর আমি দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই সব কিছু দেওয়ার পর আমি দিয়ে দেবো প্রায় হাফ কাপের মতো তেল। আমি পরে তেলটা আবার একটু অ্যাড করেছিলাম। এরপর ভালো মতো আমি মশলাটা এই মাংসগুলোর সাথে মেখে নিচ্ছি, একেবারে যাতে প্রতিটা মাংসের গায়ে এই মশলাগুলো পৌঁছায় সেভাবে করে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো এটাকে মেরিনেট করে রাখবো, এতে করে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে। এরপর আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। এরপর আমি মাংসটাকে ঢেকে কষিয়ে নেওয়ার জন্য ওয়েট করব। এ দেখুন অনেকখানি পানি উঠে এসেছে। আমি কিন্তু প্রথমে কোনো পানি দিইনি, জাস্ট মাংসটা কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম। যখন এরকম কষা হয়ে যাবে তারপর আমি এখানে পানি দিয়ে দিব প্রায় অনেকটা। আমি এখানে পাঁচ ছয় কাপের মতো পানি দিয়েছি, যেহেতু রাজহাঁসের মাংস এটা কিন্তু একটু কুক হতে সময় বেশি লাগবে। ওয়েট করছিলাম মাংসটা সেদ্ধ হওয়ার পর্যন্ত। মাঝে কিন্তু আমি আরেকটু পানি অ্যাড করেছিলাম। এই দেখুন পানি একেবারে শুকিয়ে তেল উপরে উঠে এসেছে আর একেবারে ভুনা ভুনা হয়েছে। এ পর্যায়ে আমার কিছু ক্লিপ স্কিপ হয়ে গিয়েছিল। এখানে আমি দিয়েছিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ একটু তেলে ভেজে উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এরপর এই গরম গরম হাঁসের মাংসটা আমি সার্ভ করছি বাটিতে। দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, একেবারে মশলাদার এবং ধোয়া ওঠে এরকম হাঁসের মাংস হলে আর কি লাগে। খুবই সহজভাবে দেখানোর ট্রাই করেছি এই রেসিপিটা। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই শীতে আর আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।